ঈদুল ফিতরে আমাদের কয়েকটা কাজ আছে করণীয়, কয়েকটা কাজ আছে বর্জনীয়। আমাদের মসজিদে ঈদুল ফিতরের নামাজ কয়টায় হবে সেটা পরবর্তীতে ইনশাআল্লাহ ঘোষণা করে দেওয়া হবে। ঈদুল ফিতরের নামাজে যাওয়ার আগে আগে আমাদের কিছু কাজ, ঈদগাহে যাওয়ার আগে বা তার আগের দিন রাত থেকেই ঈদের নামাজে আসার জন্য প্রস্তুতি নেওয়া, এটা সুন্নাহ। আপনি সকালে ঈদ নামাজে যাবেন, নামাজে আসার আগে এই নামাজে টাইম হয়ে গেছে, টুপি কই আমার, পাঞ্জাবি কই, এই এইটা কই ওইটা কই, না, এটা নিয়ম না। আগের রাত্র থেকে আপনি সব গুছায় রাখবেন, এই যে সকালে এটা আমার আগামীকালের পাঞ্জাবি, এটা আমার লুঙ্গি পায়জামা, এই টুপি, এই আতর, এগুলো গুছায় রাখা, এটা সুন্নাহ। খুব সকাল সকাল গোসল করে ফেলা, ফজর নামাজের পরে এসে গোসল টোসল করে আমরা সুন্দর জামা, উত্তম জামা কাপড় পরে ফেলবো। আমাকে নতুন জামাই পরতে হবে এটা বাধ্যতামূলক না, তবে আপনার যেই জামাটা উত্তম, যেই জামাটা ভালো, পুরাতন হলেও সেটাকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এরপর আমরা পরিধান করব, এটা সুন্নাহ। এরপরে আমরা বেজোড় সংখ্যক খেজুর খাবো বা মিষ্টি কিছু দিয়ে আমরা মুখ প্রথম খাবারটা খাবো। বেজোড় সংখ্যক, হয় একটা, না হয় তিনটা, না হয় পাঁচটা, সাতটা, যে যতটা খাইতে পারে বেজোড় সংখ্যা, এটা সুন্নাহ। কেউ যদি দুইটা খায়, জোড় সংখ্যায় খায়, সমস্যা নেই, তবে সুন্নত হচ্ছে বেজোড় সংখ্যায় খাওয়া। কিছু খেয়ে মসজিদে যাওয়া ঈদুল ঈদের নামাজ পড়ার জন্য, এটা ঈদুল ফিতরের জন্য সুন্নাহ। আর ঈদুল আজহার সুন্নাহ হচ্ছে খালি মুখে যাওয়া, নামাজ পড়ে এসে কোরবানি করে কোরবানির গোশত দিয়ে প্রথম সকালের খাবার খাওয়া, এটা হচ্ছে ঈদুল আজহার জন্য সুন্নাহ। আর ঈদুল ফিতরের জন্য সুন্নাহ হচ্ছে সকালবেলা মিষ্টি কিছু খেয়ে তারপরে মসজিদে যাওয়া। ঈদের আগের রাত্র থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত তাকবীর তাশরীক, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, সবাই পারি এই তাকবীর তাশরীক বেশি বেশি পড়া। এক রাস্তা দিয়ে মসজিদে যাওয়া, অপর রাস্তা দিয়ে বাড়ি ফিরে আসা, এটা হচ্ছে ঈদের নামাজে যাওয়ার আরেকটা সুন্নাহ। ঈদুল ফিতরের নামাজ হচ্ছে ওয়াজিব। অতি দ্রুত মসজিদে এসে অবস্থান করা। অন্যান্য নামাজ, বিশেষ করে জুমার নামাজ, আগে খুতবা হয় পরে নামাজ হয়, কিন্তু ঈদুল ফিতর, ঈদুল আজহা এই নামাজগুলো আগে নামাজ হয় পরে কি হয়, খুতবা হয়। অনেকে নামাজ পড়ি দে দৌড়, না, আপনাকে খুতবা শুনতে হবে। জুমার নামাজেও দেখা যায় অনেকে জুমার নামাজ পড়ে সালামটা ফিরাই দে দৌড়, মানে কি একটা কাজ রেখে আসছে বাসায়, কোনো কাজ নেই।
এতে করে অনেক ইমাম বলেন তার নামাজ অসম্পূর্ণ থাকে। জুমার নামাজের পরে যে সুন্নত আছে, সুন্নতে মুআক্কাদা আছে, এগুলোকে পড়তে হবে। এবার আসি ফিতরা সম্পর্কে। যাদের উপরে যাকাত ওয়াজিব হয়েছে, ফরজ হয়েছে, এদের জন্য ফিতরা দেওয়াও কি ফরজ। ফিতরা হচ্ছে আপনার ঘরে কতজন লোক আছে, আপনার অধীনস্থ কতজন আছে, ছেলে মেয়ে স্ত্রী, এনাদের পক্ষ থেকে আপনি ফিতরা দিয়ে দিবেন ঈদগাহে যাওয়ার আগে আগে, ঈদের নামাজের আগে আগেই কি করবেন, ফিতরা দিয়ে দিবেন। কেউ যদি ঈদের নামাজের পরে দেয় তাও কি হয়, ফিতরা আদায় হয়ে যায়, কিন্তু তুলনামূলক উত্তম হচ্ছে ঈদের নামাজের আগে আগে ফিতরা দিয়ে দেওয়া। আমার প্রত্যেকটা ঘরের সদস্যর ফিতরা যদি আমার ছেলে ইনকাম করে থাকে, আমার মেয়ে ইনকাম করে থাকে, স্ত্রীর স্বাবলম্বী হয়ে থাকে, তার আলাদা কোনো উপার্জন থাকে, তাহলে তাদেরটা তারা দিবে। তাদের পক্ষ থেকে যদি স্বামী হিসাবে, বাবা হিসাবে আপনি আদায় করে দেন, তাহলেও আদায় হয়ে যাবে। কাদেরকে দিবেন ফিতরা? উত্তর হচ্ছে যাদেরকে যাকাত দেওয়া যায় এদেরকেই ফিতরা দেওয়া যায়। আমি বলেছিলাম এর আগের জুমায় কাদেরকে যাকাত দেওয়া যায়। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা। মনে আছে বলছিলাম যে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, ফকির যারা, গত জুমায় আলোচনা করেছিলাম যে ফকির কারা, মনে আছে আপনাদের? দেখি বলেন তো মনে আছে কিনা? ফকির কারা কে বলতে পারবে? একজন দাঁড়ায় বলেন দেখি, বলতে পারবে কেউ? ফকির কারা? রাস্তার মোড়ে যারা ভিক্ষা করে তারা ফকির, তাই না? না, যে নিসাব পরিমাণ মালের মালিক না সেই ফকির। নিসাব পরিমাণ মাল কি? সাড়ে বাহান্ন তোলা রূপার যে দাম বর্তমান বাজারে হয়তো আশি পঁচাশি হাজারের আশপাশে, এই পরিমাণ টাকা ঋণ বাদে যার আছে, হয় নগদ টাকা অথবা রূপা অথবা ব্যবসার মাল, এই পরিমাণ টাকার যার নাই সেই ফকির। এদেরকে যাকাত দেওয়া যাবে, ফিতরাও দেওয়া যাবে। দুই নম্বর হচ্ছে মিসকিন। মিসকিন হচ্ছে যার এক বেলা খাবারের মতো মাল সামানা আছে, খাবার আছে, পরের বেলা কি খাবে সেই খাবার তার নাই, বা একদিনের আছে দুই দিনের নাই, অসহায় বা কিছুই নেই, এদেরকে বলা হয় মিসকিন, এদেরকে দেওয়া যাবে। তারপর বলেছিলাম ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতিল কুলুব ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ফি সাবিলিল্লাহ ওয়া বিনিস সাবিল। ঋণগ্রস্ত ব্যক্তি আছে, অনেক ঋণের বোঝা তার মাথায়, আবার ওই যে বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরির মালিক, জাহাজের মালিক, এরাও কিন্তু ব্যাংকের কাছে কোটি কোটি টাকা ঋণ, এই ঋণগ্রস্ত না। স্বাভাবিক আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলির মানুষ অনেক ঋণের বোঝা এখন তার মাথায়, ঋণ দেওয়ার মতো সামর্থ্য নাই, ঋণ পরিশোধ করতে গেলে সে এখন একদম পথের ফকির হয়ে যাবে। এই পরিমাণ অভাবগ্রস্ত মানুষ যারা, এদেরকে দেওয়া যাবে। এরপরে যারা আল্লাহ রাস্তায় বের হয়েছে ইত্যাদি ইত্যাদি, গত সপ্তাহে বলা হয়েছিল গত জুমায়। তো যেটা বলতেছিলাম, এই সদকাতুল ফিতর যেটা, এটা আদায় করে দিব। কি পরিমাণ আদায় করব, কত টাকা আদায় করব? ইসলামিক ফাউন্ডেশন থেকে আসছে এই বছর একশো পনেরো টাকা করে, একশো দশ থেকে একশো পনেরো টাকা পর্যন্ত হচ্ছে সর্বনিম্ন, আর উচ্চ সর্বোচ্চ হচ্ছে পাঁচশো, ছয়শো, সাতশো, যেটা কিসমিসের দাম। তো এখানে কিসমিসের দামে দেওয়ার মতো হয়তো বা তেমন কোনো লোক নেই। তো মোটামুটি আপনারা ওই গমের আটার জবের দামে, তারপরও আপনারা ইমাম সাহেবের কাছ থেকে একুরেট হিসাবটা জেনে নেবেন। আমার এখনো দেখা হয়নি যে এই বছর কত, তবে একশো দশ পনেরো এই আশপাশে হবে। কত হুজুর? আশি সদকাতুল ফিতর সর্বোচ্চ, না না সর্বনিম্ন একশো দশ টাকা। হ্যাঁ, ওই যে একশো দশ টাকা পনেরো টাকা বলছিলাম।